বাংলাদেশের বার্ষিক গড় বৃষ্টিপাত কত? খুবই গুরুত্বপূর্ণ একটি সাধারণ জ্ঞানের প্রশ্ন। এই প্রশ্নটা কিন্তু যে কোনো ধরনের পরীক্ষাতে আসে বা এইরকম ধরনের টাইপের কয়েকটি প্রশ্ন আছে, কয়েকটি প্রশ্ন থেকে যে কোনো একটি প্রশ্ন যে কোনো ধরনের সরকারি চাকরি পরীক্ষা হোক, নিবন্ধন, প্রাইমারি, প্রিলি, যে কোনো ধরনের পরীক্ষাতে আসে বা বিসিএস পরীক্ষাতে এমন ধরনের প্রশ্ন আসতে পারে। যেহেতু এই সিজনটা বৃষ্টির একটি সিজন, সেহেতু এই সিজনে যদি কোনো প্রশ্ন করে পরীক্ষা হয় তাহলে এই পরীক্ষাতে এরকম ধরনের প্রশ্ন আসতে পারে। যেহেতু প্রথমে বলা আছে বাংলাদেশের বার্ষিক গড় বৃষ্টিপাত কত, তাহলে আমরা প্রথমে এটাই সলিউশন করি। প্রথমে আমরা কি সলিউশন করব যে গড় বৃষ্টিপাত কত। বাংলাদেশের বার্ষিক যে গড় বৃষ্টিপাত সেটা হলো দুইশত তিন সেন্টিমিটার, দুইশত তিন সেন্টিমিটার। আর এটাকে যদি আপনি কনভার্ট করেন মিলিমিটারে তাহলে সেটা দাঁড়াবে দুই হাজার তিরিশ মিলিমিটার, দুই হাজার তিরিশ মিলিমিটার। সবসময় আপনারা খেয়াল করবেন যে দুইশো তিন সেন্টিমিটার এটাকে যদি মিলিমিটার কনভার্ট করেন তাহলে দুই হাজার তিরিশ মিলিমিটার, মানে পরীক্ষাতে যদি সেন্টিমিটার না আসে, যদি তিরিশ মিলিমিটার আসে তাহলে আপনারা এটা অ্যান্সার করবেন, আর যদি সেন্টিমিটার আসে তাহলে এটা অ্যান্সার করবেন। এবার যদি বলা হয় যে বাংলাদেশের যে বার্ষিক গড় বৃষ্টিপাত এটা সবচেয়ে বেশি কোন জেলাতে হয় বা কোন স্থানে হয়, তাহলে আপনারা উত্তর দিবেন কি সিলেটের যে সর্বোচ্চ, যেটা সর্বোচ্চ সেটা হবে সিলেটের লালখানে, মানে সিলেটের লালখান জায়গা যেটা সেটাতে সবচেয়ে সর্বোচ্চ সর্বোচ্চ যে বৃষ্টিপাতটা সেটা হয় সিলেটের লালখানে। যদি বলা হয় যে সর্বনিম্ন, যে আপনাদেরকে যদি বলা হয় যে সর্বনিম্ন যে বৃষ্টিপাতটা সেটা কোথায় হয়, সর্বনিম্ন যে বৃষ্টিপাত সেটা হয় নাটোরের লালপুরে, সেটা হয় নাটোরের লালপুরে। এটা হলো কি সর্বনিম্ন যে বৃষ্টিপাত সেটা হয় কি নাটোরের লালপুরে। এবার যদি আপনাদেরকে বলা হয় যে আপনাদেরকে যদি ধরেন কোশ্চেন করা হয় যে বাংলাদেশের সবচেয়ে বৃষ্টিপাতের জেলা কোনটি, সেটি মানে সর্বোচ্চ বৃষ্টিপাতের জেলা কোনটি, সেটির উত্তর হবে কি সিলেট। সিলেট জেলা সর্বোচ্চ বৃষ্টিপাত, সর্বোচ্চ বৃষ্টিপাত হয় কি সিলেট জেলাতে। এটা কিন্তু আপনারা সব সবসময় খেয়াল করবেন, এরকম ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষাতে আসে যে জেলা কোনটি, সর্বোচ্চ বৃষ্টিপাতের জেলা হলো কি, সর্বোচ্চ বৃষ্টিপাতের জেলা হলো সিলেট জেলা। এইভাবে আপনারা কিন্তু একটা প্রশ্নের মাধ্যমে কয়েকটা প্রশ্ন জানতে পারলেন। এই যে এখানে কয়েকটা প্রশ্ন আছে দেখেন, এই প্রশ্ন থেকে কিন্তু যে কোনো একটা প্রশ্ন আপনাদের চাকরি পরীক্ষাতে বা যে কোনো পরীক্ষাতে কিন্তু কোশ্চেন করতে পারে, তাহলে আপনারা খুব সহজে অ্যান্সার করে আসবেন। তো আমরা কয়টা প্রশ্ন শিখলাম এখানে? প্রথমত শিখলাম যে বার্ষিক গড় বৃষ্টিপাত কত হয়, দুইশো তিন সেন্টিমিটার। যদি সেটা উত্তরে জানতে চাওয়া হয় যে মিলিমিটার তাহলে দুই হাজার তিরিশ মিলিমিটার। সর্বোচ্চ কোথায় বৃষ্টিপাত হয়? সেটা হলো সিলেটের লালখানে। সর্বনিম্ন কোথায় হয়? নাটোরের লালপুরে। আর সর্বোচ্চ বৃষ্টিপাতের জেলা কোনটি? সিলেট জেলা। বাংলাদেশের গড়, বাংলাদেশের গড় তাপমাত্রা কত? অবশ্যই সেটা আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। গড় তাপমাত্রা, বাংলাদেশের গড় তাপমাত্রা কত সেটা অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। এটাও কিন্তু প্রশ্নে আসে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।